আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে ডিজিটাল প্রিন্ট সুইস কটনের মধ্যে অল ওভার কট পাইপিনের কিছু ড্রেস নিয়ে। আজকের যে ড্রেস তিনটা দেখাবো, এই তিনটার কালারই কিন্তু খুবই সুন্দর। একটা হচ্ছে পার্পেল কালারের, একটা হচ্ছে ব্ল্যাক কালারের, আর একটা হচ্ছে কুসুম ইয়েলো কালারের। খুবই সুন্দর। প্রথমে আমি কুসুম কালারটা দিয়েই শুরু করে দেই। অসাধারণ কালার। আর আমাদের ড্রেস দেখাইতে দেখাইতে আমাদের শপে আসার ঠিকানাটা আপনাদের কাছে বলে দেই। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নাম্বার শপ। এই যে নেক পোর্শনটা দেখতেছেন, এত সুন্দর, এত প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন আমাদের ত্রিকন্যাতে। এটা হচ্ছে দেখেন অল ওভার কট পাইপিং দিয়ে তৈরি করা। আমাদের এই মালহা ডিজিটাল প্রিন্টের ড্রেসের প্রাইস থাকবে আঠারোশো টাকা করে। আঠারোশো টাকা করে মালহা ডিজিটাল প্রিন্টের ড্রেস থাকবে। মালহা ডিজিটাল প্রিন্টের এই যে দোপাট্টা গুলো দেখেন, নামাজি দোপাট্টা, খুবই সুন্দর। এই যে এটার সাথে হচ্ছে থাকবে একটা প্যান্ট, সলিড একটা প্যান্ট থাকবে, অল ওভার কট পাইপিং, সাথে থাকবে অসাধারণ একটা সলিড প্যান্ট। এই সুন্দর ড্রেসটা আপনাদের যদি নিতে মনে চায়, মানে অনলাইনে নেবেন, এইভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে ইনবক্স করে দেবেন। যারা ইনবক্স করতে পারেন না তারা সরাসরি আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে কল করে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর যারা শপে এসে নিতে চাচ্ছেন তাদেরকে অনুরোধ করবো আমাদের শপে চলে আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নাম্বার শপ। মালহা ডিজিটাল প্রিন্টের প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো টাকা। একদম পুরো ড্রেসটাই হচ্ছে আপনাকে অল ওভার কট পাইপিং দিয়ে তৈরি করা হয়েছে। আর এটা হচ্ছে সুইস কটন ডিজিটাল প্রিন্টের প্রাইস থাকবে ষোলোশো টাকা। আমি কিন্তু প্রত্যেকটা ড্রেসের প্রাইস কিন্তু বলে দিচ্ছি। অল ওভার কট পাইপিং দিয়ে, এটা ব্ল্যাক কালারের মধ্যে অ্যাশ কালারের কম্বিনেশন, অল ওভার কট পাইপিং দিয়ে। নিচের অংশটাও খুবই সুন্দর। এটার সাথে নামাজি দুপাট্টা পেয়ে যাবেন, তার সাথে পেয়ে যাবেন একটা সলিড প্যান্ট কালোর মধ্যে। আর এই সুন্দর কালো ড্রেস যারা চান আপুরা, তারা কিন্তু চট জলদি করে ইনবক্স করে ফেলবেন ত্রিকন্যার পেজে গিয়ে। আর যারা ইনবক্স করতে পারেন না তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে আপনারা কি করবেন, হোয়াটসঅ্যাপ করবেন। মালহা ডিজিটাল প্রিন্ট হচ্ছে আঠারোশো টাকা আর সুইস কটন হচ্ছে ষোলোশো টাকা। আমি প্রত্যেকটা ড্রেসের প্রাইস কিন্তু বলে দিচ্ছি। মালহা ডিজিটাল প্রিন্টের প্রাইস হচ্ছে আঠারোশো টাকা, সুইস ডিজিটাল প্রিন্টের প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। এটা হচ্ছে ষোলোশো টাকার একটা ড্রেস দেখাইলাম ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে সুইস কটন, প্রাইস থাকবে ষোলোশো টাকা। আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা সকল রেডি ড্রেস আপনারা পেয়ে যাবেন আমাদের অফলাইন অনলাইনে। তাই অফলাইনে যারা নেবেন তারা আমাদের শপে চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ। আর যারা অনলাইনে নেবেন তারা আমাদের ড্রেসের স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে ইনবক্স করে দেবেন। এইটা একটা সুন্দর একটা বেগুনি কালারের মধ্যে বল প্রিন্টের দোপাট্টা থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। এই ড্রেসটার কোয়ালিটি থাকবে হান্ড্রেডে হান্ড্রেড, অল ওভার কট পাইপিং। আমাদের নিজেদের প্রোডাক্ট, নিজেদের ডিজাইনে তৈরি করা আমাদের এই ড্রেসটা। শুধু নিবেন, ওয়াশ করবেন আর হচ্ছে গায়ে পরে ঘুরতে বেড়াতে চলে যাবেন। এই ছিল আমাদের আজকের ভিডিওর শেষ কালার। অসাধারণ একটা কালার দিয়ে আপনাদের ভিডিওটা শেষ করে দিলাম। খুবই সুন্দর কালার, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, সুইস কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Trikonna র সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।